রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করবে জামায়াতে ইসলামী। সমাবেশে নেতাকর্মীদের যাতায়াতের জন্য ময়মনসিংহ, সিরাজগঞ্জ, রাজশাহী ও চট্টগ্রাম থেকে চার জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে দলটি। এই চার ট্রেন ভাড়া করতে দলটিকে গুনতে হয়েছে প্রায় বত্রিশ লাখ টাকা। ট্রেনগুলোর কোনোটি শুক্রবার রাত ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে, পরে শনিবার রাতে আবারও সংশ্লিষ্ট গন্তব্যে ফিরে যাবে। জামায়াতের ট্রেন ভাড়া করা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার মধ্যে এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে রেলপথ মন্ত্রণালয়। এতে বলা হয়, বিশেষ ট্রেন পরিচালনায় স্বাভাবিক নিয়মের কোনো ব্যত্যয় ঘটেনি। সমাবেশের জন্য রাজশাহী ঢাকা রাজশাহী রুটে রেলওয়ে পশ্চিমাঞ্চলের একটি বিশেষ ট্রেন ভাড়া নিয়েছে জামায়াত। রাজশাহী মহানগর জামায়াতের পক্ষ থেকে বারো লাখ টাকায় ট্রেনটি ভাড়া করা হয়েছে। এগারোটি বগি নিয়ে মধুমতি এক্সপ্রেস নামে ট্রেনটি দিবাগত রাত একটায় রাজশাহী থেকে ছেড়ে আসে। সাধারণত ট্রেনটি সকাল ছয়টায় রাজশাহী থেকে পদ্মা সেতু হয়ে ঢাকায় যায়। রেলওয়ে পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপকের পক্ষে সহকারী chief operating superintendent Mohammad Abdul Awal বিষয়টি একটি বিজ্ঞপ্তিতে বলেছেন, রাজশাহী স্টেশন থেকে ঢাকা স্টেশন পর্যন্ত রাজশাহী ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী সাতশো পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর মধুমতি এক্সপ্রেস ট্রেনের সাপ্তাহিক বন্ধের দিন বিশেষ ট্রেনটি পরিচালিত হবে। ট্রেনটি উভয় পথে রাজশাহী বিশ্ববিদ্যালয়, হরিয়ান ও সরদহ রোড স্টেশনে যাত্রা বিরতি দেবে। ট্রেনটি শনিবার রাত সোয়া আটটায় ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছাড়বে। রাজশাহীতে পৌঁছাবে রাত একটা পনেরো মিনিটে। রাজশাহী মহানগর জামায়াতের অফিস সেক্রেটারি তৌহিদুর রহমান বলেন, চোদ্দটি বগির জন্য তারা আবেদন করেছিলেন, রেল কর্তৃপক্ষ এগারোটি বগি দিতে পেরেছে। বিশেষ এই ট্রেনের জন্য বারো লাখ ছয় হাজার তিনশো উনপঞ্চাশ টাকা ভাড়া পরিশোধ হয়েছে। তিনি বলেন, ট্রেন ছাড়া রাজশাহী মহানগর থেকে আরও ছেচল্লিশটি বাস ঢাকায় যাবে। সাতশো পঁচাত্তর ছিয়াত্তর নম্বর সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনের রেক দ্বারা একই সমাবেশের জন্য সিরাজগঞ্জ থেকে একজোড়া বিশেষ ট্রেন ভাড়া করা হয়েছে। ট্রেনটি শনিবার সকাল ছয়টায় সিরাজগঞ্জ থেকে ছেড়ে যাবে, ঢাকায় পৌঁছাবে সকাল সাড়ে নয়টায়। ঢাকা থেকে আবার রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে সিরাজগঞ্জে ফিরে আসবে। ট্রেন বরাদ্দপত্রে সই করেছেন পশ্চিমাঞ্চল রেলের deputy chief operating superintendent Mosammat Arfin Nahar. জামায়াতের সমাবেশের জন্য চট্টগ্রাম থেকে একজোড়া বিশেষ ট্রেন ভাড়া নেওয়া হয়েছে। রাত সাড়ে এগারোটায় ট্রেনটি চট্টগ্রাম ছেড়ে গিয়েছে, ফিরে আসবে আগামীকাল রাত সাড়ে এগারোটায়। এই বিশেষ ট্রেনে এক হাজার ত্রিশটি আসন আছে। রেলওয়ে কর্মকর্তারা জানান, জামায়াত ঢাকায় সমাবেশে যাওয়ার জন্য বিশেষ ট্রেনের আবেদন করেছে। বিশেষ ট্রেন হওয়ায় প্রতি সাধারণ আসনের জন্য বাড়তি দশ শতাংশ এবং এসি আসনের জন্য বিশ থেকে ত্রিশ শতাংশ বেশি টাকা দিতে হবে। এই বিশেষ ট্রেনের জন্য জামায়াতকে ভাড়া দিতে হবে প্রায় বারো লাখ টাকা। এদিকে ময়মনসিংহ থেকে নেতাকর্মীদের ঢাকায় আনতে একটি বিশেষ ট্রেন ভাড়া নিয়েছে জামায়াত। ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে শনিবার সকাল ছয়টায় ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইঞ্জিন সংকটে অলস পড়ে থাকা ট্রেনের বারোটি বগিতে একটি ইঞ্জিন যুক্ত করে বিশেষ ট্রেনটি পরিচালিত হবে, জানিয়েছেন ময়মনসিংহ রেলওয়ে জাংশনের super S M Nazmul Haque. জামায়াতের ট্রেন ভাড়া নেওয়া নিয়ে সমালোচনা শুরু হয়, বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। রেলপথ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশেষ ট্রেন পরিচালনায় স্বাভাবিক নিয়মের কোনো ব্যত্যয় ঘটেনি।
অতীতে বিভিন্ন রাজনৈতিক দলের বড় কর্মসূচি উপলক্ষে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে বিশেষ ট্রেন পরিচালনার নজির আছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জামায়াতের সমাবেশ উপলক্ষে দলটির আবেদনের পরিপ্রেক্ষিতে চার জোড়া বিশেষ ট্রেন পরিচালনার অনুমোদন দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। বিষয়টিকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক দলের আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক বিশেষ ট্রেন পরিচালনার অনুমতির পূর্বাপর ইতিহাস না জেনে পক্ষপাতমূলকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচার হচ্ছে। রেলওয়ে বলছে, সাপ্তাহিক বন্ধের দিন থাকা ট্রেনের নির্ধারিত কোচ দিয়ে চার জোড়া বিশেষ ট্রেন পরিচালিত হবে। এছাড়া শনিবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় যাত্রীদের স্বাভাবিক চাহিদা সাধারণত কম। এর ফলে এসব ট্রেন পরিচালনার জন্য নিয়মিত চলাচলকারী কোনো ট্রেনের যাত্রায় বিঘ্ন ঘটবে না। জামায়াত প্রায় বত্রিশ লাখ টাকা নগদ টাকায় বিশেষ ট্রেন ভাড়া করে এবং তা অগ্রিম পরিশোধ করেছে। এতে রেলের আয় বৃদ্ধি পেয়েছে। জামায়াতের সমাবেশে ট্রেন পরিচালনার বিষয়টি রেলওয়ের একটি বাণিজ্যিক সিদ্ধান্ত। এর সঙ্গে দলীয় রাজনীতির কোনো সম্পর্ক নেই। পূর্বের প্রচলিত নিয়ম অনুসরণ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতেও যে কোনো রাজনৈতিক দলের আবেদনের পরিপ্রেক্ষিতে অনুরূপ সিদ্ধান্ত নেওয়া হবে। এ নিয়ে বিভ্রান্তি ছড়ানো বা অপপ্রচারের সুযোগ নেই।